এক দেশে ছিল এক খরগোশ আর একটা কচ্ছপ।
Daddy, এই স্ট্রবেরিটা নাও।
গল্প করো সাথে।
Cute. It's just the cutest. Why are you cute all the time? Why are you cute, little cutie?
Good morning everyone, welcome to my channel. তো আজকে হচ্ছে জুনের 13 তারিখ, থার্সডে। আর বেবি হয়েছে অলরেডি 4 দিন হয়ে গিয়েছে, 5 দিনের দিন পড়েছে। তো মোটামুটি আজকে ফ্রেশ লাগছে। আর বেবি মোটামুটি ঘুমাচ্ছে ভালোই, ও অত বেশি ডিস্টার্ব করে না। কিন্তু গতকাল রাত্রে বেশ ডিস্টার্ব করেছে। গতকাল রাত্রে ওকে ওর বেডে ঘুমাতে দিয়েছি, আর সে বেডে ঘুমাবে না। আর আমিও একটু চিন্তা করছিলাম যে না, ওকে আমার কাছে নিয়ে ঘুমাবোই না, ওর বেডেই ওকে ঘুমাতে হবে। আর যতবার বেডে দিচ্ছি 10 মিনিট পর পর কান্না করে উঠতেছে। তো এইটা সামলাতে সামলাতে রাত যখন 3:30 বাজে তখন আমি আর পারছি না। তখন চিন্তা করলাম যে না থাক, ও ওর মতো আমার বেডের পরেই ঘুমাক, ওকে আমি আলাদা সেপারেট করে দিই আর আমি সেপারেটভাবে ঘুমাই। তো সেইভাবেই ঘুমালাম। তারপরে আর ওঠেনি। 3:30টার পর থেকে একদম সকাল 7:30টার সময় আমি ওকে ঘুম থেকে উঠিয়ে খাওয়ালাম। এই যে টুনটুনি, টুনটুনি ঘুমাচ্ছে। টুনটুনি সকালে উঠে খাওয়া দাওয়া করে এবার একটা ঘুম দিচ্ছে। ওই যে আমার কথার শব্দ শুনে কেঁপে উঠলো। এটা হচ্ছে সেই আধিরার দোলনাটা, ইয়ে করে দিচ্ছে, সেট করে দিল। আধিরা এটা খুব একটা লাইক করতো না, বাট বেবি খুবই লাইক করেছে। চলো পুতুল, আমরা দুজন একসাথে যে ঘুমাই। আমরা উঠে গেছে আমার পুতুল ঘুম, পুতুলকে নিয়ে নিয়েছি, আমরা দুজন একসাথে ঘুমাবো।
বেবিকে নিয়ে লম্বা একটা ঘুম দিয়ে ওঠার পরে সুজয় আমাকে লাঞ্চ খেতে দিল। আর লাঞ্চে আমার জন্য সুজয় বানিয়েছে পেঁয়াজ, রসুন, কালো জিরা ভাজি। এগুলো নাকি বেবি হওয়ার পরে খাওয়া খুবই ভালো রিকভারির জন্য। আমার শাশুড়ি মা এইসব টিপস দিয়েছে, আর সেই মতো সব কিছু বানিয়ে বানিয়ে সুজয় আমাকে খাওয়াচ্ছে। আর এছাড়াও আছে চিকেন টিক্কা মশালা, এটা কসকো থেকে কিনে এনেছিল, তো এইসব দিয়ে খাচ্ছি। আর তাছাড়া আমার এক ফ্রেন্ড অনেক রান্না করে দিয়ে গিয়েছিল, যেগুলো আমরা প্রায় 8-10 দিন ধরে খেয়েছি। আধিরা যেই ফ্রেন্ডের কাছে ছিল সেই ফ্রেন্ড এসে রান্না করে দিয়েছে, আর আরও অনেক ফ্রেন্ডরা এসে পরে আরও রান্না করে দিয়েছে। তো আমাদের এই যে রান্না বান্না নিয়ে অত ঝামেলা করা লাগেনি সুজয়ের, তো এই দিক থেকে বেশ লাকি, সুজয়ের ঝামেলাটা অনেক কম হয়েছে। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে উঠে এখন আমি আর বেবি বসে আছি। বেবি একটু কান্না করছিল, তোকে খাইয়ে নিয়ে। আর আজকে তো বললাম 5 দিন, তারপরে কালকে হচ্ছে 6 রাত্রি। আর 6 রাত্রের দিন তো আমাদের অনেক রকম নিয়ম আছে, তো সেই সমস্ত নিয়মও আমরা পালন করেছি টুকটাক যতটুকু পেরেছি। এই যে সুজয় সমস্ত কিছু গুছিয়েছে, আমি তো পূজার কোনো কিছুতেই হাত দিতে পারবো না। এই যে একটা সিঁদুরের কোটো রেখেছে, তারপর চালের ওপরে সোনা রূপো টাকা এগুলো দেয়া দেয়া হয়েছে। বেবির হচ্ছে 3 ধাতুর যে বাইলা মানে চুড়ি, আর একটা খাতা কলম, বই এগুলো রাখা হয়েছে, প্রদীপ ধরানো হয়েছে। তো বেবিকে এখানে শুইয়ে দেওয়া হবে সন্ধ্যার পরে, এই নিয়মটা করা হয়। তো বেবিকে শুয়ে দেওয়া হবে আর আমি অন্যদিকে ফিরে শুয়ে থাকবো। যত সময় বেবি না কানবে আমি আর ওইদিকে ফিরতে পারবো না, আমিও ঘুমাবো। তারপরে বেবি যখন মাঝরাত্রে উঠে কান্না করবে তারপরে আমি বেবিকে নিতে পারবো। আর ওই দিন সারাদিন আমি হচ্ছে একটা রকম তরকারি দিয়েই ভাত খেয়েছি। 6 রকম সবজি দিয়ে একটা তরকারি রান্না করে দিয়েছিল, সেইটাই দুই বেলা খেতে হবে, এই হচ্ছে নিয়ম।
ওকে, কমপ্লিট। আমার কিছু খাওয়া লাগবে তাহলে কি হবে?
না, তুমি দরজাটা লাগাই দিয়ে চলে যাবা।
কিছুদিন আগে এক ভিউয়ার্স আপু আমাকে কমেন্ট করেছিল যে বেবিকে আমি ব্রেস্ট ফিড করাই কিনা। তাকে আমি কমেন্টের অ্যান্সার করেছিলাম, বাট ডিটেলসে তো কমেন্টে ওইভাবে লেখা সম্ভব হয় না, তাই জন্য আজকের এই ভিডিওটা করা। এছাড়া অনেকেরই হয়তো উপকার হতে পারে আমার এই ভিডিও দেখে, এজন্য ডিটেলসে এই বিষয়টা আমি শেয়ার করছি। তো বেবিকে আমি ব্রেস্ট ফিডও করাই, বোটল ফিডও করাই। তাকে এখনও ফর্মুলা মিল্ক দেওয়া হয়নি, ব্রেস্ট মিল্কে বোতলে করে তাকে খাওয়ানো হয়। আর এটার মেইন উদ্দেশ্য যাতে তার বোতলে খাওয়ার অভ্যাসটা থাকে। অনেক বাচ্চাদেরই আছে যে বোতলে খাওয়ার অভ্যাস যদি প্রথম থেকে না করা হয় পরে আর একদমই মুখে নিতে চায় না ফিডিং বোতল। এটা আমার বড় মেয়ে আধিরার সাথেও সেম হয়েছে। তো এইভাবে বাচ্চাদেরকে পরে খাওয়ানো খুবই কষ্ট হয়ে যায়, এজন্য আমি প্রথম থেকেই এবার এই বেবিকে বোতলে খাওয়ানোর অভ্যাসটা রাখছি। তো সারাদিনে দেখা যাচ্ছে 1 থেকে 2 বারই তাকে বোতলে করে খাওয়ানো হয়। আর অনেকেই হয়তো জানেন যে ব্রেস্ট মিল্ক যত বেশি পাম্প করা হয় মিল্ক ফ্লো ভালো হয়। আর নিউবর্ন বেবিরা যেহেতু খুবই কম খায়, তো যখন 3-4 মাস কিংবা 5-6 মাস বয়স হবে ততদিন পর্যন্ত যাতে মিল্ক ফ্লো ধরে রাখা যায়, এই জন্য ব্রেস্ট মিল্ক পাম্প করা কিন্তু খুবই জরুরি। আর ব্রেস্ট মিল্ক কিন্তু 5 থেকে 6 মাস ডিপ ফ্রিজে স্টোর করে রেখে দেওয়া যায়। তো আধিরার জন্মের সময় যে পাম্প মেশিনটা পেয়েছিলাম ওটার সাথে এই ব্রেস্ট মিল্ক স্টোরেজ করা ব্যাগগুলোও দিয়েছিল, যেগুলো ওই সময় আমি ইউজ করিনি কিছুই, বাট এবার আমি ইউজ করছি। কারণ বেবিদের যখন 4-5 মাস বয়স হয়ে যায় তখন আর ওদের খাবারের চাহিদা যেমন বেড়ে যায় আর মিল্ক ফ্লোটাও তখন কমে যায়। এই জন্য চিন্তা করলাম এবার স্টোরেজ করে রেখে দিই, যাতে তখন আমি এই ব্রেস্ট মিল্কগুলো খাওয়াতে পারি। তো এক একটা ব্যাগের ভেতরে আমি 5 আউন্স করে দুধ স্টোর করতে পারবো। আর দিনে আমি 2 থেকে 3 বার পাম্প করি, মাঝে মাঝে 2 বারও পাম্প করি, ঠিক নাই। বাট যদি কেউ টাইম মেনটেন করে একদম একই টাইমে প্রতিদিন এবং 3-4 বার কিংবা আরও বেশি যদি কেউ 3-4 ঘন্টা পর পরই যদি পাম্প করতে পারে আরও ভালো হয়। বাট আমার আর সেটা টাইম হয় না বিধায় আমি আর করি না। আর এই যে দেখতে পাচ্ছেন 2টা বোতল, এই 2 বোতল দুধ আমি একবারেই পাম্প করেছি, বেবি খেয়েছে তারপরে এতটা দুধ হয়েছে। তো আমার মিল্ক ফ্লো যেহেতু খুবই ভালো এজন্য আমি ওই 1-2 বার 3 বার করেই পাম্প করি।
আর বেবিরা কতটুকু কি খাচ্ছে সেটাও কিন্তু ঠিকঠাকভাবে মাপ করা যায় যে এতটুকু আমার বেবি একবারে খায়। তো সেটা দেখার জন্য আসলে এরকম বোতলে খাওয়ানো ভালো। আর ব্রেস্ট মিল্ক তো খুবই ভালো খাওয়ানো। বেবিদের যদি কখনো ঠান্ডা লাগে কিংবা কোনো অসুবিধা হয়, ব্রেস্ট মিল্ক অনেকটা মেডিসিনের মতো কাজ করে। আর এই দুধ আমি স্টোরেজ করার সময় ডেট লিখে রেখে দিই, যাতে এক্সপায়ারেশন ডেটটা জানতে পারি কবে খাওয়াবো, কোন প্যাকেটটা আগে খাওয়াবো। আর আমি 5 মাসের বেশি দুধ স্টোরেজ করবো না, ইউজুয়ালি 6 মাস পর্যন্ত স্টোরেজ করা যায় ডিপ ফ্রিজে। আর নর্মাল ফ্রিজে 5 থেকে 7 দিন রাখা যায়। আর বাইরে যখন দুধ থাকবে তখন 3 থেকে 4 ঘন্টা আমাদের এখানে ইজিলি বাইরে রাখা যায় যে ওয়েদার। বাট বাংলাদেশের ওয়েদারের কথা আমি বলতে পারবো না, বাট ঘন্টাখানেক ঘন্টা দেড়েকের বেশি বাইরে নর্মাল টেম্পারেচারে রাখা ঠিক হবে না, বাংলাদেশে যে পরিমাণে গরম ওয়েদার। আর এই যে দেখতে পাচ্ছেন ডিপ ফ্রিজে অলরেডি অনেকগুলো প্যাকেট জমে গিয়েছে। তো 20 দিনে আমার এতগুলো প্যাকেট জমেছে। আর ব্রেস্ট মিল্ক ফ্লো বাড়ানো আমি সিস্টেম জানি না, বাট ডক্টর বলেছে যতদিন আমি বেবিকে ব্রেস্ট মিল্ক খাওয়ানোর প্ল্যান করব ততদিন প্রিনাটাল ভাইটামিন খেয়ে যেতে হবে। তাছাড়া প্রচুর পরিমাণে জল খেতে হবে, লাউ, কালো জিরা এগুলো খেলে তো আরও দুধ বাড়ে, মিল্ক খাওয়া যায়। তো এই তো সমস্ত কিছু আপনাদের সাথে ব্রেস্ট মিল্ক সম্পর্কিত বলে দিলাম, হয়তো কারো কোনো উপকারে আসতেও পারে।
ও আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, ব্রেস্ট মিল্ক কিন্তু হিট দেওয়া যায় না মাইক্রোওয়েভে কিংবা এমনি। তো একটা গরম জলের পাত্রের ভেতরে এই প্যাকেটগুলো বসালে যখন নর্মাল টেম্পারেচার হয়ে যাবে তখন বেবিকে খাওয়ানো যাবে।
ও রে ছোট পাখি, গুড মর্নিং ছোট পাখি, গুড মর্নিং।
এই ভিডিওটা আমি ফাদার্স ডের দিন করেছিলাম, তিনজনের একটা সুন্দর ভিডিও, আধিরা, আনশি আর সুজয়। আনশি হচ্ছে এবছর ফাদার্স ডের গিফট সুজয়ের জন্য, আর আধিরা ছিল আমার মাদার্স ডের গিফট 6 বছর আগে। তো দুইজন দুই টাইমে হয়েছে, কেউ একজন হয়েছে ফাদার্স ডের আগে, একজন হয়েছে মাদার্স ডের আগে।
আজকে হচ্ছে 18 তারিখ, আর বেবির বয়স অলরেডি 9 দিন পার হয়ে আজকে 10 দিন। আর এই যে পুচকু এখন ঘুমাচ্ছে খাটের উপরে, আরাম করে দুই হাত তুলে দিয়ে ঘুম দিচ্ছে। এই যে ওরে আর বেডে দিইনি, সকালবেলায় উঠে আবার একটু ঘুমাইছে। তোকে এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে দেবো। এই যে পেছনে সব কিছু এনে রেখে দিয়েছি। আজকে আর সকালে ওকে ডিস্টার্ব করিনি, মানে খাওয়ার জন্যও ডিস্টার্ব করিনি, আর ড্রেস আপও চেঞ্জ করিনি। ঘুমাচ্ছে যখন ঘুমাক, বেচারিরে ঘুমাতে দিলাম। মামা উঠে বলো, ঘুমাতে হবে না আর। হ্যাঁ, ওই বাবা, ওই বাবা।
এক দেশে ছিল এক খরগোশ আর একটা কচ্ছপ। খরগোশটা খুব জোরে দৌড়তে পারতো, আর কচ্ছপটা টিপিস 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 করে হাঁটতো। তো খরগোশের অনেক তোড়জোড় ছিল যে সবার চেয়ে জোরে দৌড়াতে পারে।
Like Beer Rabbit and Beer Tortoise.
তো সে সবার সাথে গল্প করে গল্প করে বেড়াতো, আমার থেকে দ্রুত কেউ দৌড়াতে পারে না, আমি জঙ্গলের রাজা, আমার মতো দৌড়ায় না কেউ, আনসিও পারে না দৌড়াতে আমার মতো।
আনশি 20 ডেজ ওল্ডে একটু বেশি পাকা হয়ে গেছে,
এই ড্যাডি, আবার ওই র্যাবিটের ওই গল্প করে এটা আমরা র্যাবিটটা সেভ করছি।
পাকা বুড়ি হয়ে গেছে। দেখ আবার হাসছে,
এটা বেবি হচ্ছে বেশি ক্রাই করবে না,
পাকা বুড়ি।
হুম,
এটা হ্যাপি হয়ে যাবে আর ক্রাই হবে।
হ্যাঁ, তা কোনটা?
Once upon a time, তুমি
হুম, হ্যাঁ, তুমি বলো, তুমি বলো, তুমি বলো, শুনি।
Once upon a time, me and Daddy was outside and we saw a rabbit stuck to something, to the I mean to the fence.
To the fence.
Then we saved the rabbit slowly. Then we put the rabbit out. When I said to my mommy, I said it was an emergency.
It was emergency?
I mean, it was an emergency.
Emergency, emergency.
Emergency. Then I showed it to my mom. She was surprised for that. She was very, very sad.
Oh, okay.
Then we saved it slowly.
What? She was sad because we saved the rabbit?
No, before save the rabbit, right?
No, like,
Oh.
yeah. Then we saved it slowly with a sharp thing.
ঘুমাই গেছে এটা?
তাই রয়েছে।
We cut the trees. Then we put the rabbit slowly pull it out. Now we pet the rabbit just a little, so soft. Then we actually put it away. It ran away.
That's really good. Anshi, did you understand anything?
Oh, করেছে।
ও, তার মানে ও সব বুঝতে পারছে, ও হ্যাপি।
I said,